শুরু করতে যাচ্ছি এই আলোক উদ্ভাসিত রঙিন রঙ্গমঞ্চে অপর বাংলার প্রখ্যাত নাটনাট্যকার বাবু মহাদেব হালদার বিরচিত এপার বাংলার স্বনামধন্য নাট্য পরিচালক দেবাশিস রায় পরিচালিত অভিনীত অশ্রু সজল সামাজিক যাত্রাপালা সিঁদুর দিয়ে কিনলাম, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন বর্তমান সময়ের সাড়া জাগানো সুপারস্টার নায়ক গায়ক গায়ক নায়ক কুমার পলাশ, সঙ্গে আছে গায়িকা নায়িকা নায়িকা গায়িকা সন্ধ্যা রানী, সহনায়ক পলাশ রায়, রোমান্টিক নায়িকা Tripti Devi, tiger of villain Debashis Roy, Shaktimaan অভিনেতা শিশির বাবু, কমেডিয়ান কিং সুভাষ বাবু, প্রশান্ত বাবু, মমতাময়ী মা মঞ্জু রানী, আরো আছে স্বপন বাবু, তপন বাবু, মুরারি বাবু, অমর বাবু, সুকণ্ঠ গায়ক কল্লোল বাবু, দল স্বত্বাধিকারী অববিকাশ কুসুম সানা, স্মারক অধীর ঘোষ, সার সজ্জায় রঞ্জিত বাবু, ম্যানেজার সুব্রত বাবু, আরো আছে বর্তমান সময়ের সাড়া জাগানো সুপারস্টার নায়ক গায়ক কুমার অমিয়। সম্মানিত সুধীমণ্ডলী, শুরু করতে যাচ্ছে আলোক উদ্ভাসিত রঙিন রঙ্গমঞ্চে অপর বাংলার প্রখ্যাত নাটনাট্যকার বাবু মহাদেব হালদার বিরচিত এপার বাংলার স্বনামধন্য নাট্য পরিচালক দেবাশিস রায় পরিচালিত অশ্রু সজল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর সম্পূর্ণ সামাজিক যাত্রাপালা সিঁদুর দিয়ে কিনলাম। দেখে যান বাবু মশাই, আমাদের অন্ধকার রজনীর যাত্রাপালা সিঁদুর দিয়ে কিনলাম।
আজ আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে তনু।
যাক, তবু তুমি নিজের ভালো বুঝতে শিখেছো।
এ কৃতিত্ব তো তোমার তনু। সত্যি সত্যি তনু, তুমি যদি চোখে আঙুল দিয়ে ভুল ধরিয়ে না দিতে তাহলে আমার কোনো সাধ্যই ছিল না। আমি আজ বেশ বুঝতে পারছি অনেক আগেই আমার পরিবর্তন হওয়া উচিত ছিল। সত্যিই তো, এই সংসারের জন্য কেন আমি এত কিছু করব? কি দেবে এই সংসার?
দেবে শুক্র ভালোবাসা, আর সেই ভালোবাসার বিনিময়ে তোমাকে দেউলিয়া খাতায় নাম লেখাতে হবে।
বুঝেছি তনু, বুঝেছি। আজ আমার কাছে সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে গেছে তনু। আজ আমার কি মনে হচ্ছে জানো?
কি?
এতদিন আমি ঘুমিয়েছিলাম, তোমার জীবন কাঠির স্পর্শে সেই ঘুম আমার ভেঙে গেছে। আজ আমি নিজেকে চিনতে পারছি, আজ আমি নিজেকে বুঝতে পারছি। সত্যি তনু, তুমি আমার ভাগ্য লক্ষ্মী।
ভাগ্য
না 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 তনু, এ কথা আমি অস্বীকার করতে পারবো না। তোমাকে আমার ঘরে আনার পর থেকে আমার চাকরির অনেক বড় প্রমোশন হলো, একসাথে অনেকগুলো টাকা মাইনে বৃদ্ধি পেল, যা কোনোদিন আমি কল্পনাও করিনি। আরে সব হয়েছে তোমারই ভাগ্যে তনু।
তুমি একথা স্বীকার করলে কি হবে? তোমার বাবা মা মোটেও একথা স্বীকার করে না। তাদের মতে তোমার বাবার সততা এবং সত্যবাদিতার জন্যই নাকি আজ তোমার এতখানি উন্নতি।
ওসব মূর্খের পাঁচালি তনু, ওসব মূর্খের পাঁচালি। যারা এ যুগে সততা সত্যবাদিতার কোনো মূল্য নেই তনু, যারা ভীরু দুর্বল কাপুরুষ, তারা ওইসবের দয় দেওয়ায় আবর্জনার স্তূপে পড়ে থাকে, জীবনে কোনোদিন আলোর সন্ধান পায় না।
ঠিক তাই, সময়ের ব্যবধানে সবকিছু পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। যাক, এই আজ তাড়াতাড়ি অফিস থেকে ফিরছো তো?
এই কেন বলো তো তনু?
পারে, কাল রাত্রে তুমি আমাকে কি বলেছিলে মনে নেই?
কাল রাত্রে না, কাল রাত্রে, ও হো হো, কাল রাত্রে কি যেন বলেছিলে বলেছিলে কিছুই তো মনে করতে পারছি না তনু, একটু মনে করে দাও না
থাক, তোমাকে আর মনে করতে হবে না।
প্লিজ। তনু রাগ করো না, তুমি রাগ করলে কিন্তু তোমাকে আমি।
কি কি করবে? অত অত আর সোহাগ দেখাতে হবে না, বুঝলে?
বেশ, তাহলে আজ আমিও অফিস যাব না।
বাবা, এদিকে দেখি বাবুর রাগ আছে খুব। বলি কোনো কথাই বা তোমার মনে থাকে না কেন শুনি?
লক্ষ্মীটি, এবারের মতো তুমি আমাকে মনে করিয়ে দাও, দেখো এরপর থেকে সব আমার ঠিক ঠিক মনে থাকবে।
বেশ, তাহলে শোনো, তুমি আমাকে বলেছিলে মশাই আজ নাইট শোতে তুমি আমাকে সিনেমায় নিয়ে যাবে, কি বলেছিলে?
ও মনে পড়েছে, মনে পড়েছে তনু। ঠিক আছে ঠিক আছে, তুমি অবশ্যই তৈরি হয়ে থাকবে, আমি ঠিক সময় মতো অফিস থেকে চলে আসব।
এ আবার ভুলে যাবে না তো?
এই যে দেখো দেখো, কখনো না, এই যে দেখো, আজ আমি আমার
এই
রুমালে গিট দিয়ে রাখলাম।
এই একটা কথা বলবো,
নিশ্চয় নিশ্চয় বলো তনু।
এবার এবার পুজোয় আমায় কোথায় বেড়াতে নিয়ে যাবে?
আরে পুজো তো অনেক দেরি, তখন না হয় ভাবা যাবে।
না, তোমাকে এক্ষুনি বলতে হবে, বলো না গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দীঘা গেলে কেমন হয়?
ওটা তো বাড়ির কাছে।
তা অবশ্য ঠিক, হ্যাঁ তা তা না হলে হয়, চলো দার্জিলিং যাই।
বাবা, ওখানে তো এখন রক্তক্ষয়ী সংগ্রাম চলেছে। না বাবা না, আমি ওখানে গিয়ে বেঘরে আমার প্রাণটা আবার হারাতে পারবো না।
মরণকে তোমার এত ভয় তনু?
বারে, মরণকে কি ভয় না পাই বলো?
হ্যাঁ তাহলে
বলি কি, এই কাশ্মীর গেলে কেমন হয়?
কাশ্মীর,
হ্যাঁ, গত বছর পুজোয় দিদি জামাইবাবু ওখানেই গিয়েছিল। বলো না গো, তুমি আমাকে কাশ্মীরে নিয়ে যাবে?
হ্যাঁ কাশ্মীর তা তো ঠিক আছে, কিন্তু কাশ্মীর সে তো অনেক টাকার দরকার।
সেটা তো বটেই, একটু আবদার করলেই অমনি তোমার টাকার টান পড়ে যায়। আচ্ছা ঠিক আছে, আর তোমাকে আমাকে নিয়ে যেতে হবে না, আমি এই বাড়ির ভিতরে বন্দি হয়ে পড়ে থাকবো।
ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে।
কাশ্মীরেই যাওয়া হবে। তোমার যখন স্বাদ হয়েছে তাহলে তোমার সেই স্বাদ কি আমি অপূর্ণ করে রাখতে পারি প্রিয়?
সত্যি?
সত্যি সত্যি সত্যি। এবার তাহলে আমার পাওনাটা বুঝিয়ে দাও।
আমি মাটিতে বাঁধিনি ঘর, আকাশেও নয়, ভালোবেসে ভরে দাও আমার হৃদয়, যেন কিছুতে কখনো থাকে না হারাবার ভয়। এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা, এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা। আমি মাটিতে বাঁধিনি ঘর, আকাশেও নয়, ভালোবেসে খুলে দাও তোমার হৃদয়, যেন কিছুতেই কখনো থাকে না হারাবার ভয়। এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা। ভালোবাসায় থাকে যত চাওয়া, এক জীবনে সে তো হয় না পাওয়া। তুমি আমার শুধু আমি তোমার, এই জীবনে কিছু চাই না তো আর। এসো দুজনে বিধাতাকে বলি তাই যেন হয়, এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা, এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা।
জীবন যদি শেষ হয়ে যায়, প্রেমে অমর করে রেখো আমায়। চন্দ্র সূর্যের চেয়ে সত্যি করে রাখিব প্রেমে আলো বুকে ধরে। এসো দুজনে বিধাতাকে বলি তাই যেন হয়, এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা, এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা। আমি মাটিতে বাঁধিনি ঘর, আকাশেও নয়, ভালোবেসে ভরে দাও আমার হৃদয়, যেন কিছুতেই কখনো থাকে না হারাবার ভাই। এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা, এই তো দুজনার সাধনা, অন্তরে অন্তর বাঁধনা। তুমি না একটা।
কি করব বলো দুষ্টু মধুকর, সব সময় আকণ্ঠ ভরে পান করলেও তৃষ্ণা মেটে না, সব সময় শুধু মনে হয়।
স্বর্গরাজ্য বিচরণ করছি তাই না দাদা ভাই?
ইডিয়ট!
যা বাবা, আমি তো খারাপ কিছু বলিনি, যা সত্য কথা তাই কিন্তু বললাম।
কে কে তোকে সত্যি কথা বলতে দিব্যি দিয়েছে শুনি?
রাগ করছো কেন দাদা ভাই? তুমি তো জানো আমি বরাবরই একটু খোলামেলা, মানে রেখে ডেকে কথা বলতে পারি না, এই মুখে যা আসে আমি তাই বলে ফেলি।
এবার থেকে তুই নিজেকে সংযত করে কথা বলবি অলোক, নইলে তোর কপালে কিন্তু অনেক দুঃখ আছে।
ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে, তুমি যখন বলছো আমি নিজেকে সংযত করবার চেষ্টা করব। তুমি আমার গুরুজন, গুরুজনের আদেশ তোমাকে মানতেই হবে। কথা কি জানো দাদা ভাই, এই ছোটবেলা থেকে আমরা দু ভাই অনেকে মেলামেশা করেছি, তাই
তাই তোর মুখে যখন যা আসবে তুই তাই বলবি, আর আমাকে তা মুখ বুজে হজম করতে হবে। Not never.
ঠিকই তো তাই, ছোট হলে ছোটর মতোই থাকা উচিত।
কথাটা তুমি একদম মন্দ বলনি বৌদি, অবশ্য আমি তাই চাই। দাদা, আমি অন্যায় করলে তুমি আমাকে নিশ্চয়ই শাসন করবে। আমি তোমার ছোট ভাই, আমাকে শাসন করবার অধিকার তোমার আছে। হ্যাঁ, একটা কথা বলছিলাম দাদা, ওই যে গত মাসের মুদিখানা দোকানের বিলটা।
ওসব শোনবার সময় আমার নেই। চলি তনু, তুমি তৈরি হয়ে থেকো, আমি ঠিক সময় মতো চলে আসবো।
দাদা
পাঁচটায় আসা চাই কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আমার কোনো ভুল হবে না, তুমি তৈরি থেকো, আমি ঠিক সময় মতো চলে আসবো।
দাদা দাদা, বৌদি, আজ কোথাও তুমি বেরোবে নাকি?
সে কৈফিয়ত কি আমায় তোমাকে দিতে হবে?
কৈফিয়ত? না না, তোমাদের কাছে কৈফিয়ত চাও আমার সাজে না বৌদি, আমারই ভুল হয়ে গেছে। অধিকারের সীমা পার হয়ে অনধিকার সীমানায় প্রবেশ করে সত্যি আমি ভুল করেছি। এই নাও বৌদি, তোমার জুতো জোড়াটা কিন্তু আমি সুন্দর করে পালিশ করে এনেছি, একেবারে ঝকঝক করছে। তাছাড়া তোমার ওই সুন্দর মুখখানা কিন্তু দেখা যাবে। নাও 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 নাও, এই যে এই যে
ওরে বাবা, তাই নাকি? তাহলে তো আমার ঘরে আর আয়নার কোনো প্রয়োজনই নেই।
বৌদি, এই মানুষ যদি মনের আয়নায় তার মুখটা দেখতে পেত, তাহলে এই ঘরের আয়নার আর কোনো প্রয়োজন হতো না।
তার মানে
এই নাও তোমার কাপড়, রজক বাড়িতে দেওয়া ছিল, দেখো তো সব ঠিক আছে কিনা, দেখো দেখো দেখো।
কি তার তো হলাম।
হুম হুম, শুধু কৃতার্থই হলে হবে না বৌদি, তোমার দু দুটো কাজ আমি একসঙ্গে করে দিলাম। এই অধমকে অন্তত একটা বাহবা দাও।
বাহবা দেওয়ার লোক তো তোমার আছে ঠাকুরপো, সে শুধু বাহবাই দেবে না, তার মিষ্টি কথায় তোমার ওই বুকের জ্বালাটাও একবারে জুড়িয়ে দেবে।
কে সে?
বাবা, বুঝতে পারছো না কে? দুর্বা, তোমার হৃদয়ের রানী দুর্বা রানী।
দুর্বা।
বাবা, শুনলে তো একেবারে আকাশ থেকে পড়লে এমন ভাবে দেখাচ্ছ যেন তুমি তাকে চেনোই না।
চিনি বৌদি, তাকে আমি ভালোভাবেই চিনি, আর সেজন্যই তো আমি ভেবে পাচ্ছি না আমার জীবন নাটকের কোন দৃশ্যেই জবনিকা পড়বে।
তুমি
এই নাও বৌদি, এই বইটা তোমার কাছে রাখবে, অবসর সময়ে তুমি কিন্তু এই বইটা পড়বে। আরে নাও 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 নাও,
এই কিসের বই?
আমাদের এই ভারত নারীর কথা, আমাদের এই সনাতন ভারতবর্ষে এই হিন্দু নারীদের।
মানে সীতা সাবিত্রীর গল্প? না ঠাকুরপো না, এই বইয়ের আমার কোনো প্রয়োজন নেই, ওদের গল্প আমার অনেকে জানা আছে।
বৌদি,
তার চেয়ে তুমি বরং এই বইটা নিয়ে তোমার দুর্বাকে দিও, সে যদি তার যমরাজের হাত থেকে তার সত্যবানকে ফিরিয়ে আনতে পারে, ফিরিয়ে আন।
বৌদি, বৌদি, হায় রে নারী, একবিংশ শতাব্দীর শেষ প্রান্তে এসে আজ তোমরা প্রগতির পাকায় ভর দিয়ে উড়ে বেড়াচ্ছ, কিন্তু একবারও ভেবে দেখেছ কি কতখানি নরকের নিচে তোমরা নেমে যাচ্ছ? সীতা সাবিত্রী আজ তোমাদের কাছে উপহাসের প্রতীক। হিন্দি সিনেমার নায়িকাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে খুব সহজেই তোমরা ওই স্বামীটাকে বদল করে অন্য পুরুষের হাত ধরতে তোমরা এতটুকু দ্বিধা করো না। ভাঙবে তোমাদের এই ভুল একদিন ভাঙবে, আর সেদিন তোমরা ভুল ভেবে ওই ভুলের পিছনে ছুটে বেড়ানোর শাস্তি তোমাদের পেতেই হবে। হ্যাঁ হ্যাঁ, সেদিন চোখের জলই হবে তোমাদের একমাত্র সম্বল, একমাত্র সম্বল।
পারবো না, আমি কিছুতেই পারবো না। চোখের জলে আমি আপনাদের পা ধুয়ে দিতে পারবো না।
আমি তোমাকে সে কথা বলিনি বৌমা, আজকাল তোমার মতিগতি অনেক বদলে গেছে, তাই সব কথার তুমি উল্টো মানে করো।
ভেবেছেন আমি কিছু বুঝি না, তাই না? কোন কথার কি মানে হয় সেটা বোঝার মতো বয়স আমার যথেষ্ট হয়েছে।
বৌমা, আমাকে তুমি ভুল বুঝো না, আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই।
কি বলতে চান আপনি? আমাকে এই সংসারে দাসীবাদীর মতো খাটতে হবে, তাই তো?
না
আর আপনাদের পদসেবা করতে হবে?
না না বৌমা না, খাটতে তোমাকে হবে না, আর আমাদের পদসেবাও তোমাকে করতে হবে না। শুধু এই সংসারের শান্তিটুকু যাতে বজায় থাকে তুমি তাই দেখো মা।
কি কি বললেন আপনি? আমি এই সংসারে শান্তি নষ্ট করছি? যত বড় মুখরাই তত বড় কথা। ছেলের উপায় বসে বসে কাড়ি কাড়ি গিলছেন, আবার ছেলের বউকাই কথা শোনাচ্ছেন। লজ্জা ঘৃণা বলতে আপনাদের কি কিছু নেই? মানুষের চামড়া কি আপনাদের গায়ে নেই? ঢের ঢের বেয়া দেখেছি, কিন্তু আপনার মতো বেহায়া আমি এই জগতে আর একটাও দেখিনি।
বৌমা, তুমি তুমি পা থেকে তোমার ওই জুতো জোড়া আমার মুখে মারো, আমি সে আঘাত নীরবে সহ্য করতে পারবো, তবে তোমার এই বক্ষ যন্ত্রণা আমাকে আর দিয়ে না। আমি আমি যে আর সহ্য করতে পারছি না মা, আমি যে আর সহ্য করতে পারছি।
এ তো কেবল শুরু, এখনো অনেক কিছু দেখার বাকি আছে, বুঝলেন?
করবো করবো মা, তোমার দেওয়া সব আঘাত আমি মুখ বুজে নীরবে সহ্য করব? আঘাতে আঘাতে আমার বুকটা কত বিখ্যাত হয়ে গেল। কাউকে আমি কোনোদিন বুঝতে দেব না আমার বুকের মধ্যে কতটুকু দুঃখ জমা হয়ে আছে। আমি গুরুজন হয়েও আজ জোর করে তোমার কাছে আমি বিনতি করছি মা, তোমার শ্বশুরকে তুমি কোনো আঘাত দিও না মা। তোমার কাছ থেকে কোনো আঘাতে পেলে ওই মানুষটাকে যে আর বাঁচানো যাবে না। অনেক অনেক আশা নিয়ে দিব্যেন্দুকে লেখাপড়া শিখে মানুষ করেছে, তুমি তার স্বপ্ন ভেঙে চুরমার করে দিও না মা। আমারও ভালোবাসার কাঙাল মা।
কেন? তার জন্য তো আপনি আছেন। আপনার ভালোবাসার সাগরে ডুবিয়ে ওই শ্মশান যাত্রীকে বাঁচিয়ে রাখবেন।
সি সি বৌমা, এ কথা তোমার মুখে মানায় না। তুমি যে যে কতখানি ভুল করছো তা তুমি নিজেই জানো না মা।
থাক, থাক। আমাকে আর উপদেশের বুলি আওড়াতে হবে না। এই তরুণ ছেড়ে কারো উপদেশের ধার ধারে না। আর শুনুন, আমার স্বামীর রোজগারে যখন বসে বসে খাচ্ছেন তখন আমার যা খুশি আমি তাই করব। আপনাদের কারো উপদেশ শুনতে আমি বাধ্য নই।
বৌমা!
আর শুনুন, এই সংসারে অনেক দিন ধরেই তো কর্তৃত্ব করলেন, এবার একটু সরে দাঁড়ান, নইলে আপনার কপালে কিন্তু অনেক দুঃখ আছে, অনেক দুঃখ।
হায় রে পোড়া অদৃষ্ট, আমি জানি না পূর্ব জন্মে আমি কার ভরা ডুবি করেছিলাম, তাই তো তাই তো এ জন্মে আমার সেই ফল ভোগ করতে হচ্ছে। আমি ওগো ঠাকুর, তুমি আমার বৌমার শোভাতে দাও ঠাকুর, তুমি আমার বৌমার।
কাঁদছো তুমি, কাঁদছো মমতা? হ্যাঁ হ্যাঁ কাঁদো, আকাশ ফাটিয়ে চিৎকার করে কাঁদো, তবু তোমার বুকের ব্যথাটা লাঘব হবে।
এই দেখো, আমি আবার খালি খালি কাঁদতে যাবো কেন? ওই আমি তো কাঁদিনি, দেখো দেখো আমার চোখে কোনো জল নেই গো।
তুমি আমার কাছে গোপন করছো মমতা, কিন্তু তার সত্য তা তুমি কতদিনই গোপন রাখবে? ভিতরের দগদগে ক্ষতকে বাইরের প্রলেপ দিয়ে তা সারানো যায় না মমতা, সে একদিন না একদিন ঠিক ফুটে উঠবে।
স্বামী,
আমি বাইরে দাঁড়িয়ে বৌমার সব কথা শুনেছি, আর তার সঙ্গে আমি এটাও বুঝেছি আজ আমরা ওদের মাথার বিরাট একটা বোঝা হয়ে দাঁড়িয়েছি। মাথা থেকে আমাদের বোঝা নামিয়ে না, ওদের কিছুতেই শান্তি নেই।
চুপ করো, তুমি চুপ করো।
কেন কেন এমন হলো মমতা? কেন আমার শান্তির সংসারে এমন করে নেমে এলো ঈশ্বরের করাল অভিশাপ? আমি তো স্নেহময় পিতার ভালোবাসা দিয়ে দিব্যেন্দু আর বৌমাকে আপন করে পেতে চেয়েছিলাম, তুমিও মমতাময়ী মায়ের অন্তর উজাড় করা ভালোবাসা ওদেরকে দিয়েছিলে। তবে কেন কেন ওরা আজ আমাদের আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত করতে চায়? কেন আমাদের চোখের জল ওদের কাছে মূল্যহীন?
স্বামী, স্বামী,
আজ সন্তানের কাছে বৃদ্ধ বাবা মায়ের এইটাই কি পাওনা? আমার বুকের রক্ত সহস্র ধারায় জড়িয়ে আমি তার উন্নতির সোপান করে দিলাম, সে আজ কেমন করে ভুলে গেল তার অতীত, কেমন করে তার বর্তমানে শ্রেয় বাকি বাঁচিয়ে দিয়ে অতীত করে এমন নিষ্ঠুরভাবে সে ভুল করতে পারলে তার বিবেক, তার মনুষ্যত্ব তাকে কি একবারও স্মরণ করিয়ে দেয় না এই হতভাগ্যের প্রাণপণ পরিশ্রমের কথা?
স্বামী,
সব মিথ্যা হয়ে গেল মমতা, আবার সব মিথ্যা হয়ে গেল।
তুমি তুমি এভাবে ভেঙে পড়ো না গো।
আমি যে আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না মমতা। বৌমার কুৎসিত মনোবৃত্তির পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে আমি শেষ হয়ে গেছি।
ওগো স্বামী, ওগো,
আজ অন্ধকারে আমার সবকিছু মিলিয়ে গেছে মমতা। আজ আমার চোখের সামনে সবকিছু অন্ধকার।
এই অন্ধকার একদিন দূর হবেই হবে।
না
দিব্যেন্দু আর বৌমা একদিন তাদের ভুল বুঝতে পারবে গো।
না না মমতা না, এ আবার কর্মফল, এ শাস্তি আমাকে একদিন ভোগ করতেই হবে। তা না হলে বাবার অভিশাপ যে বৃথা হয়ে যাবে।
কি বলছো তুমি? ওগো,
তিরিশ বছর আগের কথা আজ আমার মনটাকে কুরে কুরে খায় মমতা। বিয়ের রাতে বর পরে টাকা দিতে না পারায় বিয়ের আসর থেকে বর উঠে চলে গেল। তোমার বাবা মা আমার হাত দুটো জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। সেই রাত্রে তোমাদের বিয়ে না হলে মেয়ে লগ্নভ্রষ্টা হবে, সমাজ এক ঘরে করে দেবে। তাদের এই দুর্ অবস্থার কথা ভেবে আমি তোমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলাম। আমাদের দেখে বাবা আবার চোখের সামনে দরজা বন্ধ করে দিলেন। আমি সেই বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আমি কেঁদে কেঁদে বাবাকে একটা কথা বোঝাতে চাইলাম, কিন্তু বাবা আবার কোনো কথা শুনলেন না। তিনি কঠিন প্রতিজ্ঞা করলেন, তার কুলাঙ্গার সন্তানের মুখ তিনি আর কোনোদিনই দেখবেন না।
হ্যাঁ, বাবার মনোমতো পাত্রীকে বিয়ে না করায় বাবা খুব দুঃখ পেয়েছিলেন।
হ্যাঁ, সেই আঘাতে আজ আমার জীবনের অভিশাপ হয়ে নেমে এসেছে মমতা।
স্বামী, তুমি ওসব পুরনো কথা তুলে কি লাভ বলতে পারো?
হ্যাঁ বাবা,
ওগুলোতে শুধু দুঃখই বাড়বে।
আবার পুরোনো দিনের কথা যে আমাকে বারবার বেশি করে মনে করিয়ে দিচ্ছে মমতা। আমি আমি যখন আমার বাবাকে সুখী করতে পারিনি, তখন আমি কি আমার সন্তানের কাছ থেকে সুখের আশা করতে পারি? পারি না, পারি না, পারি না।
স্বামী তুমি চুপ করো।
তাই আজ আমার সুখের পালা শেষ হয়ে কান্নার পালা শুরু হয়েছে। আর এই কান্না আমার বুকে নিয়ে হয়তো এই পৃথিবী ছেড়ে আমাকে একদিন চলে যেতে হবে মমতা।
ওগো ঠাকুর, দুঃখ দিয়েছ ক্ষতি নয়, দুঃখ সইবার শক্তি দিও ঠাকুর, দুঃখ সইবার শক্তি দিও।